তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যেমন আমাদের বন্ধু প্রতিম, আমাদের বন্ধু দেশ অনেকেরই আপনারা এর মধ্যে উৎসাহ দেখেছেন যে তারা এটার আসলে অংশীদার হতে চায়। তো এটা এই বিষয়ে আর আপনারা প্রথমে নিজেই বলেছেন যে এটা একটা কিন্তু মহাপরিকল্পনা, তাই না? তার মানে এই পরিকল্পনাটা যখন বাস্তবায়ন হবে, এটার প্রভাব কিন্তু সুদূর প্রসারী। এবং এটা যে সরকার যে সিদ্ধান্ত নেবে যে আসলে কিভাবে করব, কার মাধ্যমে করব, কোন অর্থায়নে করব, এ সমস্ত বিষয়গুলো কিন্তু সরকারকে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে এবং এখন থেকে শুরু চিন্তা, মানে শুধু বর্তমানকে চিন্তা করলেই তো হবে না, এটার কিন্তু আমার ভবিষ্যৎকে চিন্তা করে করতে হবে। কারণ এটার লং টার্ম যে বিষয়, কারণ আমরা অনেক কাজ করি, যেমন এমার্জেন্সি কাজ যেগুলো করি, এগুলো হলো শর্ট টার্ম, যে আমার এই মুহূর্তে মানুষের জানমালের নিরাপত্তা দরকার, আমরা করব। কিন্তু আমাদের এই ধরনের মহাপরিকল্পনা কিন্তু একটা লং টার্মের বিষয়। সুতরাং যখনই একটা লং টার্মের বিষয় আসে, তখন কিন্তু সরকারের কিন্তু অনেক চিন্তা ভাবনার বিষয় থাকে এবং ভবিষ্যৎ অনেক দূর পর্যন্ত এই যে পরিকল্পনা বাস্তবায়ন হবে, এই বাস্তবায়নের প্রভাব বহুদূর ভবিষ্যৎ পর্যন্ত চিন্তা করে কিন্তু তাকে আসলে সিদ্ধান্ত নিতে হয়। হ্যাঁ, এটা আপনি যেটা বলেছেন সেটা সব ঠিকই আছে। এটা শুধু এখানকার বিষয় না, আমাদের কিন্তু এই যে জলবায়ু পরিবর্তনজনিত কারণে, যেমন ধরেন আমরা আগে বৃষ্টিপাতের একটা প্যাটার্ন চিন্তা করতাম যে এভাবে বৃষ্টিপাত হয়, এই সময় বেশি বৃষ্টি হয়, এই সময় কম বৃষ্টি হয়। আমাদের কিন্তু এই প্যাটার্নটা কিন্তু এখন বিশ্বব্যাপী কিন্তু আসলে চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন ধরেন আমাদের উজানের যদি বৃষ্টিপাতের প্যাটার্ন চেঞ্জ হয় তিস্তার উজানে, তখন অটোমেটিক্যালি আমরাও কিন্তু ওই যে আমাদের আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত একটা পরিস্থিতির শিকার কিন্তু আমরাও হয়ে যাব। তো যার কারণে এখন এই অনিয়মিতভাবে এই জলবায়ু পরিবর্তনের কারণেও আমাদের হয়তো ধারণা করি নাই যে এ সময় এই বন্যাটা হবে, সেই সময় কিন্তু সেই বন্যাটা হচ্ছে। যার কারণে দেখা যাচ্ছে যে ওই যে আপনারা যেটা বললেন অসময়ে যে কথাটা আমরা বলছি, এখন কিন্তু এই অসময়ে এই দুর্যোগের বিষয়টা কিন্তু চলে আসতেছে। এবং এই বিষয়টা নিয়ে এখন যেমন জলবায়ুর বিষয়টা নিয়ে আমরা যেমন সংস্থা হিসেবে নিজেরাও কাজ করছি এর উপরে, এবং জলবায়ু নিয়ে অনেক গবেষণা হচ্ছে এবং এই গবেষণার ফলাফলগুলোর সাথে আমরাও যেমন সামঞ্জস্য রেখে আমাদের পরিকল্পনাগুলো করছি, সরকার নিজেও কিন্তু আপনারা জানেন যে এই জলবায়ু পরিবর্তন বিষয়ক বিভিন্ন যে আমাদের উপর যে ইম্প্যাক্টগুলো আসছে, এই ইম্প্যাক্টগুলো আরও কি আসতে পারে সামনে, এগুলো নিয়েই কিন্তু তারা এখনকার পরিকল্পনা করছে। আপনারা যেমন এখানকার বিষয় আছে, যেমন ধরেন আমরা কোস্টাল এরিয়ার, আপনারা যেহেতু সাংবাদিক সব খবরই রাখেন, দেখবেন কোস্টাল এরিয়াতেও কিন্তু আমরা এই যে জলবায়ু পরিবর্তনকে, যে জলবায়ু পরিবর্তনের যে প্রভাব, সেটাকে সামনে রেখেই কিন্তু এখন নতুন করে আমাদের যে পোল্ডার, এমব্যাঙ্কমেন্ট, এগুলো নিয়ে কিন্তু সরকার চিন্তা করছে এবং সরকারের সংস্থা হিসেবে আমরাও কিন্তু আসলে এ নিয়ে চিন্তা করছি এবং একসাথে আমরা কাজ করছি যাতে আমরা এই যে মানে দেখেন, ইতিমধ্যে আপনারা হয়তো জানেন, সরকার কিন্তু একটা ন্যাশনাল অ্যাডাপ্টেশন পলিসি কিন্তু তৈরি করেছে। আপনারা জানেন কি বিষয়টা? এই গত নভেম্বরে এটা সরকার প্রকাশ করেছে যে আমরা বাঙালি, বাংলাদেশ কিভাবে এই ক্লাইমেট চেঞ্জ রেজিলিয়েন্ট একটা জাতি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত রাখতে পারি, তার জন্য কিন্তু আমাদের অনেক গাইডলাইন্সও সরকার কিন্তু ইতিমধ্যেই তৈরি করেছে। সুতরাং দেখেন, সরকার নিজেও কিন্তু এ বিষয়ে সচেতন। আর সরকার সচেতন হওয়া মানে আমরা তার এক্সিকিউটিং এজেন্সি হিসেবে আমরাই আসলে সরকারের হয়ে এই কাজগুলো করব। সুতরাং আমরাও আসলে এই বিষয়টা নিয়ে সচেতন। আর এই যে দেখেন, অসময়ে যে সমস্যাগুলো হচ্ছে, সাথে সাথে দেখবেন যে আমরা এখন কিন্তু আর ওই আগের মতো আমরা ঢাকায় বসে কিন্তু পরিকল্পনা করি না। আমরা কিন্তু এখন দেখেন, আমি বের হয়ে আসছি, একজন অতিরিক্ত মহাপরিচালক এবং আমার মন্ত্রী মহোদয় দেখেন সিলেটে চলে গেছে, তারপরে আমার ডিজি মহোদয় দেখেন মাঝে মাঝেই চলে যাচ্ছে। এবং আমরা কিন্তু এখন আমার মন্ত্রণালয় থেকে শুরু করে আমার সংস্থার সব পর্যায়ের কর্মকর্তারাই কিন্তু আমরা সরেজমিনে এবং মানুষের কি প্রয়োজন, মানুষের সাথে আলোচনা করে তাদের প্রয়োজনটা বোঝার জন্য এবং তাদের প্রয়োজন অনুযায়ী পরিকল্পনা প্রণয়ন করার জন্য, এবং এগুলো কিন্তু সরকারের সদিচ্ছার কারণেই হচ্ছে, কারণ সরকারের সদিচ্ছা থেকেই কিন্তু ওই প্রক্রিয়াটা কিন্তু আমরা অনুসরণ করতে পারছি। সুতরাং আমরা কিন্তু এখন পুরো এই প্রক্রিয়াগুলোকে এভাবেই নিচ্ছি এবং আমরা সরেজমিনে সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি। এবং এটার উদাহরণ হিসেবেই দেখেন, গতকাল সারাদিন আমরা ঘুরেছি, আজকেও সকালবেলা আমরা বের হয়েছি, ঘুরেছি, আমরা দেখার চেষ্টা করছি যে কোথায় কি ধরনের বাস্তব সমস্যা এবং মানুষ আসলে কি সমস্যায় আছে। এটা কিন্তু সবসময় ঢাকায় বসে তো আর বোঝা যাবে না। তো সুতরাং আমরা এই সমস্যাগুলো জানার জন্য আমরা আসলে এই যে এখানে আমরা নিজেরাও ঘুরছি এবং আমরা যেন একটা খুব সুষ্ঠু পরিকল্পনা নিয়ে এগোতে পারি। কারণ পরিকল্পনায় যদি ভুল থাকে তাহলে আমার কিন্তু বাস্তবায়ন কিন্তু কোনোদিন ঠিক হবে না, যাতে আমরা সঠিক পরিকল্পনায় এগোতে পারি। এর মধ্যে আপনারা যে বিষয়গুলো নিয়ে কথা বললেন, এর মধ্যে আমাদের আশু সমাধান করার যে বিষয়গুলো প্রয়োজন হচ্ছে, যাতে মানুষকে ইমিডিয়েটলি সাপোর্ট দেওয়ার দরকার হবে তার জানমালের ক্ষয়ক্ষতি থেকে তাকে বাঁচানোর জন্য, সেগুলোও কিন্তু আমরা ইমার্জেন্সির মাধ্যমে, তারপরে অনেক সময় দেখবেন আমরা প্রিকশনারি ওয়ার্ক বলছি, তার মাধ্যমে আমরা কিন্তু এই কাজগুলো করে যাচ্ছি। চর রক্ষার বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু এখন বিভিন্ন স্টাডি করছি। আমরা অলরেডি, আপনারা জানেন যে আমরা এখন আসলে সমীক্ষা ছাড়া কোনো প্রকল্প আসলে করছি না, এই কারণেই করছি না যে প্রথমেই যেটা বললাম, সমীক্ষা হচ্ছে পরিকল্পনা প্রণয়নের আমাদের একটা সবচেয়ে বড় হাতিয়ার। কারণ আমার কি কাজ করতে হবে, কতখানি করতে হবে, কিভাবে করতে হবে, এই বিষয়গুলো কিন্তু নির্ধারিত হয় পরিকল্পনা পর্যায়ে যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো কিন্তু নির্ধারিত হয় এবং সেগুলো কিন্তু আমরা পাই সমীক্ষা প্রকল্প থেকে। তো আমরা কিন্তু এখন বেশ কিছু সমীক্ষা আমাদের চলমান রয়েছে। এই সমস্ত সমীক্ষা ফলাফল পেলে আমরা ওই সমীক্ষার যে রিকমেন্ডেশন থাকবে তার উপরে ভিত্তি করে আমরা কিন্তু বাস্তবায়নের জন্য পরিকল্পনা আমরা গ্রহণ করব এবং সে লক্ষ্যে আমরা কিন্তু আসলে মন্ত্রণালয় আমরা একেবারে যুগপৎভাবে আসলে আমরা কাজ করে যাচ্ছি। না, যেমন ধরেন যে আমরা, আপনারাও দেখেছেন, আমরাও বিভিন্ন সময় দেখেছি যে চিলমারির যে ঋতগৌরব, এই ঋতগৌরব কিভাবে পুনরুদ্ধার করা যায় এই বিষয়টা নিয়ে কিন্তু এখন অনেক চিন্তা ভাবনা হচ্ছে এবং এটা এই সরকারের সময়ে কিন্তু আসলে এই চিন্তা ভাবনাগুলো শুরু হয়েছে। তো একটা চিন্তা ভাবনাকে বাস্তব রূপ দিতে গেলে এই বাস্তবায়ন এবং চিন্তা ভাবনার শুরু, এই দুইটার মধ্যে কিন্তু অনেকগুলো প্রক্রিয়া আছে, যেটা না হলে আবার বাস্তবায়ন কখনো সফল কাম হবে না। সুতরাং এটা চিন্তা ভাবনা হচ্ছে, এগুলো নিয়ে কাজ হচ্ছে। সুতরাং এক সময় ইনশাআল্লাহ আমরা এর বাস্তবায়নও আসলে যথাযথভাবে দেখতে পাবো, এটা আমরা আশা করতে পারি। এই যে বিষয়গুলো বললেন, যে আমি আগেও আপনাদেরকে বলেছি যে একটা কাজ বাস্তবায়নের পিছনে কিন্তু অনেকগুলো প্রক্রিয়া থাকে। যেমন ধরেন, যখনই আমরা কোনো বাঁধ করতে যাই, বাঁধ করার সময় কিন্তু আমাদের জমি অধিগ্রহণের একটা বিষয় চলে আসে। এবং আপনি জানেন যে আমরা তো চাইলেই রাতারাতি জমির মালিকের কাছ থেকে জমি কেড়ে নিয়ে কাজ করতে পারি না, তাই না? এটার একটা নির্দিষ্ট নিয়ম আছে, তাকে পেমেন্ট আগে তার পাওনা পরিশোধ করে, এবং আমাদের যে এখনকার সরকার যাতে কৃষক বা যার জমির মালিক যাতে ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য দেখেছেন যে মৌজা মূল্যের চেয়ে 3 গুণ মূল্য কিন্তু তাদেরকে পরিশোধ করা হয়। এটা কিন্তু যাতে যার জমি, একজনের জমি গেলে কিন্তু শুধু সে ওই জমিটুকুর জন্যই ক্ষতিগ্রস্ত হয় তা না, এটা কিন্তু তার আরও অনেক বিষয়ের সাথে জড়িত থাকে। এগুলো চিন্তা করেই কিন্তু তাকে এখন 3 গুণ ক্ষতিপূরণও দেওয়া হচ্ছে। কিন্তু এই যে জমি অধিগ্রহণের একটা প্রক্রিয়া, এটা কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়। এবং আপনারা আরেকটা বিষয় জানেন যে আমাদের দেশে জমি জমার যে রেকর্ড এবং জমি জমার যে দলিলের যে ব্যবস্থা, তাতে দেখা যায় যে অনেক সময় দীর্ঘদিন ধরে দেখা যায় যে ভোগ দখল করছি আমি, দেখা যাচ্ছে যে আমি যে ওই জমির মালিক, এইটার কাগজপত্রগুলো আমার কাছে সঠিকভাবে নাই। তাহলে কি হচ্ছে, আমি যখন জমি অধিগ্রহণ করতে যাচ্ছি তখন এটার তো একটা নিজস্ব প্রক্রিয়া আছেই, আবার দেখা যাচ্ছে যে জমির মালিকানা নির্ধারণও একটা দীর্ঘ প্রক্রিয়ায় পড়ে যাচ্ছে। কারণ আমি তো মালিককে না জেনে তো কাকে আমি আমার এই জমির ক্ষতিপূরণটা দান করব, যেগুলো ডিসি অফিসের মাধ্যমে আমরা এই ক্ষতিপূরণগুলো দিয়ে থাকি। এবং এ ব্যাপারে কিন্তু আমরা যারা সংস্থা এবং প্রশাসন মিলেই তো আসলে আমাদের জমি অধিগ্রহণের কাজটা করতে হয়। আমরা কিন্তু একেবারে পরস্পরের সাথে সহযোগিতা করে একদম যুগপৎভাবে কাজ করছি। কিন্তু এই যে কিছু অনভিপ্রেত জটিলতা, যেগুলো জমি জমার, আপনারা নিজেও জানেন যে জমি জমা সম্বন্ধে একটা বিশাল বিশাল জটিল ব্যাপার। এখন এগুলো ডিজিটাইজ হচ্ছে, সরকার এগুলো ডিজিটাইজ করার পরে কিন্তু হয়তো আমরা 5 বছর পরে এর সুফল পাবো। আমি কম্পিউটারে টিপ দিলেই দেখতে পাবো যে এ জমির আসলে মালিক, কিন্তু সে পর্যায়ে তো এখন আমরা নাই। কাজে আমাদেরকে একটা দীর্ঘ প্রক্রিয়ায় যেতে হয় এই জমি জমা অধিগ্রহণের ক্ষেত্রে। এই জমি জমা অধিগ্রহণের বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখবেন যে আমাদের এই যে কাজ যে দেরি হয়ে যায়, তার পেছনের একটা বড় কারণ হচ্ছে এই জমি জমা অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা।